আর ইয়াটা সুন্দর, টাইলসটা
আসসালামু আলাইকুম, আমি তাসনিম, চলে আসলাম আমার চ্যানেল Euphoric Savvy থেকে।
বাইরে যাবে।
তো আজকে হচ্ছে আমাদের হচ্ছে আফসানের কাজটা প্র্যাকটিস করানো হচ্ছে স্টুডেন্টদেরকে।
যাক, সমস্যা নাই।
তো আপনারা যারা বিভিন্ন ধরনের কোর্স করতে চান আপনারা আমাদের ট্রেনিং সেন্টারে যোগাযোগ করতে পারেন। আমাদের ট্রেনিং সেন্টার হচ্ছে চট্টগ্রাম জিইসি মোড় সেন্টার প্লাজার পাশে নূরবাগ আবাসিক ক্রিয়েটিভ নার্সিং কলেজের অপোজিট বিল্ডিংয়ের পাঁচতলায়।
হুম,
এই যে দেখেন আমরা কত সুন্দর করে কাজটা শেখাচ্ছি। আমি সবসময় একটা জিনিস এনশিওর করি যেন আমার স্টুডেন্টরা হান্ড্রেড পার্সেন্ট কাজ শিখে যেতে পারে।
আপু এদিকে চলে আসেন আপনি।
তো এই যে এই কাজটাও, আফসানের কাজটাও অনেকে বলে কালচে হয়ে যায় বা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। ইনশাল্লাহ আমি যেভাবে শেখাবো, যে মেজারমেন্টে শেখাবো, আপনাদের কাজটা খুব দ্রুত নষ্ট হয়ে যাবে না। তো আমাদের আরও ট্রেনিং আছে, অলরেডি হচ্ছে আমার বেকিং ক্লাস চলছে।
নিচে এটা দিয়ে একটু ঘুরে তারপর ভেঙে যায়।
এই যে
হ্যাঁ,
দাঁড়ান
এটা আমার ইয়া হয়ে গেছে ফ্রিজে।
আপু, এটা ক্লিন করতে হবে, আরো ক্লিন করে ফেলেন।
এটা আর একটু ফিনিশিং করলে দেখি এগুলো আরো একদম আরো ক্রিয়েটিভ।
ওই টার্ন টেবিল ওটা নিয়ে ফেলেন আপু, ওটা নিচে রেখে টার্ন টেবিলটা নিয়ে ফেলেন।
কোথায় ছোট ছোট আরেকটা এখানে অনেক বিখ্যাত।
দিয়ে আসেন আপু, করেন এখন।
তো আপনারা যে যেই ধরনের কোর্স করতে চান আপনারা অবশ্যই আমার পেজ আছে Tajnin Creative School, আমার পেজে নক দিবেন।
আপু, আমিও ছিলাম ওনাদের ক্লাস।
আর হচ্ছে আমি হচ্ছে কাস্টমাইজ কাজও করি, আপনারা হচ্ছে আমার সাথে যোগাযোগ করবেন।
এটাও সুন্দর আছে। আপনি আবার ডাইসগুলো ভালোই নিছেন। ছোট ছোটোর মধ্যে, সিম্পলের মধ্যে সুন্দর।
কেউ কাজ শিখতে আগ্রহী হলে নক দিবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
আনকমন লাগছে আমার কাছে।
আসসালামু আলাইকুম।